টাইপের ঘরের ছেলে পুলে যারা আজকে মসজিদের সামনে গিয়ে নাচানাচি করছেন, তাদেরকে বলবো যে আপনাদের বাড়ির লোকেদের, আপনার বংশের লোকেদের, আপনার কমিটির লোকেদের কোনো লোকের জায়গা কিন্তু মন্দির কমিটিতে হবে না। কোনো লোকের জায়গা মন্দির কমিটিতে। যে কথাটা বলার জন্য আজকে এখানে এসেছি যে এই যে ওয়াকফ সম্পত্তি এরা দখল করে নিতে চাইছে কেন? আপনারা যদি আঠারোশো সাতান্ন সালের প্রথম স্বাধীনতা সংগ্রাম ইতিহাস দেখেন, সেখানে দু লক্ষ মানুষ প্রাণ দিয়েছিল, দু লক্ষ মানুষ, তার মধ্যে পঞ্চাশ হাজার ছিলেন মুসলমান এবং তাদের মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছিল এই মাদ্রাসাতে পড়া আলে মুলেমায়েরা। এবং শুধুমাত্র দিল্লিতে শুধুমাত্র দিল্লিতে পাঁচশো মাদ্রাসা স্টুডেন্ট তাদেরকে ব্রিটিশরা খুন করেছিল। প্রত্যেকটা মাদ্রাসা সেই সময় ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনের কেন্দ্রবিন্দু। আজকে যারা ভারতবর্ষে ক্ষমতায় আছে তারা ব্রিটিশদের তারা দালালি করেছে, তারা স্বাধীনতা সংগ্রামীদের ব্রিটিশদের হাতে ধরিয়ে দিয়েছে। আজকে তারা ভারতবর্ষের ক্ষমতায় বসে ব্রিটিশদের যে অসম্পূর্ণ কাজ, তারা সেই কাজ সম্পূর্ণ করতে নেমেছে। এই ওয়াকফ আইন আমি বলবো যে আপনারা একটু ভালো করে এগুলো খেয়াল রাখবেন। ওয়াকফ আইন তৈরি হয় দু হাজার উনিশশো তেরো সালে, তার আগে ব্রিটিশ প্রিভি কাউন্সিলে ওয়াকফ নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে প্রিভি কাউন্সিলের মেম্বাররা বলেছিলেন এটা এমন একটা চিরস্থায়ী ব্যাপার যেটা খুব খারাপ এবং এটাকে ধ্বংস করে দেওয়া উচিত। আজকে নরেন্দ্র মোদী সেই তাদের যে প্রভু, পুরনো প্রভু ব্রিটিশ, তাদের কথা অনুযায়ী আজকে ওয়াকফ ধ্বংস করতে নেমেছে। এই জন্য আমরা বলছি যে এই ওয়াকফ সম্পত্তি বাঁচানো মানে শুধু ওয়াকফ সম্পত্তি বাঁচানো নয়, সংবিধান বাঁচানো, দেশ বাঁচানো। আজকে সংবিধানের উপর আক্রমণ হচ্ছে। আপনি সংবিধানের মৌলিক অধিকারে পঁচিশ থেকে তিরিশ এই অনুচ্ছেদ পড়ুন, দেখবেন সেখানে প্রত্যেকটা মানুষের ধর্মাচরণের স্বাধীনতার কথা লেখা আছে। আপনি আপনার ধর্ম অনুযায়ী রিলিজিয়াস যে প্রতিষ্ঠান সেটা চালাতে পারবেন, ধর্মীয় সংগঠন করতে পারবেন, তার জন্য চাঁদা তুলতে পারবেন, তার জন্য প্রচার করতে পারবেন, সমস্ত কিছু করতে পারবেন। ভারতবর্ষের সংবিধানের মৌলিক অধিকার হিসেবে এটা দেওয়া আছে। আজকে তারা মৌলিক অধিকারকে আক্রমণ করছে কেন? অনেক প্রশ্ন এসছে। কারণ তারা জানে যে ভারতবর্ষে যদি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধরা যদি সবাই একসঙ্গে থাকে, তাহলে তাদের পক্ষে বেশি দিন রাজত্ব করা সম্ভব হবে না, তাদের পক্ষে রাজত্ব করা সম্ভব হবে না। সেই কারণে তারা এই কথা বলছে। আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। দু হাজার এই পঁচিশ সালের দোসরা এপ্রিল যখন সংসদে ওয়াকফ নিয়ে আলোচনা হচ্ছিল, সে সময় বিজেপির কুখ্যাত নেতা, সবসময় মিথ্যে কথা বলে, সম্বিত পাত্র এমপি, তিনি একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে তুর্কিতে কোনো ওয়াকফ সম্পত্তি নেই, ওটা মুসলিম কান্ট্রি, কিন্তু ওটা ওয়াকফ সম্পত্তি নেই। আমি বলছি সম্বিত পাত্র মিথ্যে কথা বলেছে, সম্বিত পাত্র মিথ্যে কথা বলেছে। তুর্কিতে ওয়াকফ ম্যানেজমেন্ট বোর্ড আছে, তুর্কিতে ওয়াকফ সম্পত্তি আছে, তুর্কিতে ওয়াকফ ব্যাংক আছে, তুর্কিতে ক্যাশে ওয়াকফ ওয়াকফ চলে, সেখানে ওয়াকফ কর্পোরেট ব্যাংক আছে, সেই ব্যাংকের মধ্যে সেখানকার মানুষের সহযোগিতা দেওয়া হয়। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে এরা আজ থেকে তিরিশ বছর আগে তুর্কি আমাদের ভারতবর্ষের মধ্যে যখন ওয়াকফ সম্পত্তি দখল হয়ে গেছে, তুর্কিতে এরকম দখল হয়ে গেছিল। তার সাতাত্তরটা এরকম ওয়াকফ সম্পত্তি শুধুমাত্র ইস্তাম্বুল শহরে তারা পুনরুদ্ধার করেছে, যার মধ্যে একটা সম্পত্তি নিয়ে নিয়েছিল ভোডাফোন। আমাদের এখানে ওর আম্বানির বাড়ি বোম্বেতে ওয়াকফ সম্পত্তির উপর আমি এখানে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে এই আম্বানির বাড়ি সাতাশ তলা বাড়ি বোম্বেতে, সেটা ওয়াকফ সম্পত্তির উপরে আমার কাছে ডকুমেন্ট আছে। ঠিক সেরকমই তুর্কিতে ভোডাফোন কোম্পানি তারা একটা পার্ক দখল করে নিয়েছিল, সেটা ওয়াকফ সম্পত্তি ছিল, তারা সেটা উদ্ধার করেছে। আরও মজা কথা শুনুন, কিছুক্ষণ আগে তুষারদা মদিনা সনদের কথা বলছিলেন, যেখানে পৃথিবীর প্রথম সংবিধান এবং যেখানে মাইনরিটিদের রাইটসের কথা বলা আছে। আজকে তুর্কি একশো সাতাশিটা, ভালো করে মনে রাখবেন, একশো সাতাশিটা মাইনরিটিদের ওয়াকফ তারা উদ্ধার করেছে। সেখানে মাইনরিটি কারা? যাদের নাম শুনলাম আমরা এখন একটু খেপে যাই, সে ইহুদিরা হচ্ছে তুর্কিতে তারা মাইনরিটি, খ্রিস্টান ক্যাথলিক তারা তুর্কিতে মাইনরিটি, আর্মেনিয়ানরা তুর্কিতে মাইনরিটি, গ্রিকরা তুর্কিতে মাইনরিটি। এরকম তুর্কি মাইনরিটি যারা, তুর্কিতে যারা সংখ্যালঘু যে সমস্ত ধর্মের মানুষ আছে, তাদের যে সমস্ত ওয়াকফগুলো সেখানে লোকেরা দখল করেছিল, তুর্কি সরকার সেগুলোকে উদ্ধার করে তাদের কাছে ফিরিয়ে দিয়েছে। এইটা হচ্ছে তুর্কির গভর্নমেন্টের কাজ। আর আমাদের ভারতবর্ষে আমাদের ভারতবর্ষে আমাদের নরেন্দ্র মোদী সরকার তিনি আজকে ওয়াকফ সম্পত্তি দখল করছেন, মসজিদের সামনে গিয়ে তার দলবলকে পাঠিয়ে দিচ্ছেন সেখানে নাচার জন্য, মসজিদের উপরে তিনি ভাগবা ঝান্ডা লাগানোর জন্য সেখানে লোকজনকে পাঠিয়ে দিচ্ছেন। আমি এখানে যারা হিন্দু ভাই আছে, আমার মতন যারা হিন্দু পরিবারের জন্ম, তাদেরকে একটা কথা বলতে চাই। আপনার বাড়ির ছেলে মসজিদের সামনে গিয়ে সাপের মতন অঙ্গভঙ্গি করে নাচানাচি করছে, আপনার ছেলে মসজিদের মাথা উঠে যাচ্ছে ভাগবা ঝান্ডা লাগানোর জন্য। আমি বলবো আপনার ছেলে ওই মাথায় উঠেছে মসজিদের মাথায়, আর অমিত শাহর ছেলে কোথায় আছে? আপনাকে মসজিদের মাথায় তুলে দিয়ে অমিত শাহর ছেলে কোথায় আছে? অমিত শাহর ছেলে আছে বিসিসিআই এর মাথায়, ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের মাথায়, চব্বিশ হাজার কোটি টাকার সম্পত্তির উপরে ফনা তুলে বসে আছে। আপনার ছেলে মসজিদের সামনে গিয়ে নাচছে, আপনার ছেলে মসজিদের মাথায় উঠছে ওই ভাগবা ঝান্ডা লাগানোর জন্য, আর এদিকে অমিত শাহর ছেলে চব্বিশ হাজার কোটি টাকার সম্পত্তি ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের সেই টাকা দখল করার জন্য বসে আছে।
ফলে লড়াই অনেক দিক আছে। আমি নরেন্দ্র মোদীকে বলবো, আপনারা একটা খুব ভালো কাজ করেছেন, এই ওয়াকফ বিলটা এনে আপনারা খুব ভালো কাজ করেছেন। বহু প্রশ্ন সামনে আসছে। আজকে বিহারের বুদ্ধগয়া, সে বুদ্ধগয়া মন্দিরে সেখানে নজন সদস্যের মধ্যে এরা চারজন আর এস এস এর লোক ঢুকিয়ে দিয়েছে। সেখানে বৌদ্ধরা সঠিকভাবে প্রশ্ন তুলেছে যে তাহলে পুরীর যে জগন্নাথ মন্দির আছে বা তিরুপতির মন্দির আছে বা গুয়াহাটির কামাখ্যার মন্দির আছে, সেখানে যে কমিটি আছে সেখানে তাহলে বৌদ্ধদের এখানে জায়গা হবে না। আমি বলবো যে সমস্ত শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবের ঘরের ছেলেপুলে যারা আজকে মসজিদের সামনে গিয়ে নাচানাচি করছেন, তাদেরকে বলবো যে আপনাদের বাড়ির লোকেদের, আপনার বংশের লোকেদের, আপনার কমিটির লোকেদের কোনো লোকের জায়গা কিন্তু মন্দির কমিটিতে হবে না। কোনো লোকের জায়গা মন্দির কমিটিতে হবে না, কোনো লোকের জায়গা তিরুপতি কমিটিতে হবে না, কোনো লোকের জায়গা রাম মন্দিরের যে ট্রাস্ট আছে সে ট্রাস্টে হবে না। তাই আমি বলছি বারবার, নরেন্দ্র মোদী বারবার বলছে যে এক দেশ এক আইনে তারা বিশ্বাসী। আমিও বলবো আপনার সঙ্গে আমি একমত। তাহলে এমন একটা আইন আনুন যে প্রত্যেকের ধর্মীয় সম্পত্তির মধ্যে প্রত্যেক ধর্মের লোক থাকবে। ওয়াকফে যেমন আপনারা হিন্দু লোককে ঢোকাতে চাইছেন, তাহলে কালী মন্দিরের যে কমিটি আছে, দক্ষিণেশ্বরের মন্দিরের যে কমিটি আছে, রাম মন্দিরের যে কমিটি আছে, সেখানে কজন মুসলমানকে রাখবেন, কজন খ্রিস্টানকে রাখবেন, কজন বৌদ্ধকে রাখবেন, কজন পার্সিকে রাখবেন, কজন শিখকে রাখবেন, তার উত্তর দিতে হবে। আজকে সঞ্জীব খান্না এই কথাগুলোই বলেছেন। তাই আমি বলবো এ লড়াই দীর্ঘ, এ লড়াই দীর্ঘ লড়াই, এ লড়াই আজকে থামবে না। আমরা বলবো শান্ত মতন লড়াই করুন, শান্তিপূর্ণ। ইতিমধ্যেই এই আন্দোলনের চাপ থাকলে কোর্টের রায় বদলাবে। মনে রাখবেন যে কোর্টে প্রসিডিংসে যদি কোনো সময় মনে হয় যে আমাদের ফেভারে আছে, ঠিক আছে, ওখানে এই পাড়ার ছেলেরা, এই সমস্ত ঝকঝকের ছেলেরা দু একটা মিটিং ডেকেছে, আমরা না গেলেও চলবে, তাহলে মনে করবেন হারবেন, তাহলে মনে করবেন হারবেন। লড়াই জারি রাখতে হবে, রাজপথে লড়াই করতে হবে, মাঠে ঘাটে লড়াই করতে হবে, শান্তিপূর্ণ লড়াই করতে হবে। তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে তার ফলে আমাদের উল্টো প্রভাব পড়বে। না হলে কিন্তু আমরা ওয়াকফ রক্ষা করতে পারবো না, সংবিধান রক্ষা করতে পারবো না। আর একটা লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করব যে আপনারা আজকে ওয়াকফ বাঁচাচ্ছেন মানে শুধু ওয়াকফ বাঁচাচ্ছেন না, ওয়াকফ বাঁচাচ্ছেন মানে আপনার সংবিধান বাঁচাচ্ছেন, সংবিধান বাঁচাচ্ছেন মানে প্যালেস্টাইন বাঁচাচ্ছেন। আজকে মনে পড়ে না প্যালেস্টাইন সে বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে প্যালেস্টাইনে পেয়েছে আমরা বহুভাবে দাঁড়াতে চেয়েছি, বহুভাবে দাঁড়াতে চাইছি প্যালেস্টাইনের পাশে। আজকে আমরা যদি ভারতবর্ষ ওয়াকফ রক্ষা করতে পারি তাহলে সঠিক হাতে প্যালেস্টাইনের পক্ষে দাঁড়ানো হবে, এ কথাটা মনে রাখবেন। এই কথা বলে উদ্যোক্তাদের একবার ধন্যবাদ দিয়ে আমাকে বলতে দেওয়ার জন্য আরেকবার তাদেরকে।